নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি আমাদের মমতা সরকার আবারও কিন্তু তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকে রাজ্যে নতুন নতুন প্রকল্প এনে সাধারণ মানুষদের মন জয় করে চলেছেন। আর বন্ধুরা, এখন কিন্তু রাজ্য সরকারই হোক আর কেন্দ্র সরকারই হোক, এই দুই সরকারের তরফ থেকেই কিন্তু বাড়ির মহিলাদের সাহায্য করা হচ্ছে। যেমন মোদিজি লকডাউনের সময় সমস্ত মহিলাদের 500 টাকা করে 3 মাসে 1500 টাকা দিয়েছিল। এছাড়াও তিনি ফ্রিতে গ্যাস সিলিন্ডার দিয়েছিলেন। আর বন্ধুরা, এইসব কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্যই ছিল। এদিকে মমতা সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, এছাড়াও ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে বাড়ির মহিলারা প্রতি মাসে 500 থেকে 1000 টাকা পেয়ে থাকে। আর বন্ধুরা, আবারও কিন্তু আমাদের মমতা সরকার বাড়ির মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করলেন। এই নতুন প্রকল্পের মাধ্যমে পয়লা বৈশাখের মধ্যেই বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 30,000 টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই 30,000 টাকা আপনারা কিভাবে পাবেন? দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। আজকে নবান্নে মহিলাদের জন্য নতুন প্রকল্প সূচনা করলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 30,000 টাকা দেবেন মমতা। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, আপনার বয়স কত থাকতে হবে, কোন কোন জেলার মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এই সব কিছুই আজকে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি এই 30,000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই যে আবেদনের শর্তগুলি কী কী। দেখুন বন্ধুরা, প্রথমে লিখে দেওয়া রয়েছে আপনার বয়স থাকতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে, এরই সাথে বার্ষিক পারিবারিক আয় থাকতে হবে 1,60,000 টাকার বেশি হলে চলবে না। এরই সাথে বন্ধুরা, আপনারা যদি EWS category হন, অর্থাৎ আর্থিকভাবে যদি শ্রেণীভুক্ত হন, তাহলেই একমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে? দেখুন বন্ধুরা, লিখে দেওয়া রয়েছে আপনার ব্যাংকের পাসবুকের জেরক্স, আধার কার্ড থাকতে হবে। এরই সাথে বন্ধুরা জাতির শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট লাগবে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট লাগবে। এরই সাথে বন্ধুরা 10 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে। তো বন্ধুরা, এবার সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোথায় গিয়ে আবেদন করবেন। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে আপনাদের নিকটবর্তী ব্লক, পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত থেকে আবেদনপত্র ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদনের পত্র চূড়ান্ত অনুমোদনের পর 30,000 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে।